হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের রান্নাঘরে স্বাগত। আজকে আমি আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব লস্যি। তোমাদের যদি গরমে কিছু অন্য কিছু খেতে মন চায়, তোমরা কিন্তু এইভাবে লস্যিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে দেরি না করে আমি রেসিপিটা শুরু করে ফেলি। সবার প্রথমে কিন্তু দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। আমি কিন্তু জারের মধ্যে তরমুজগুলো সব দিয়ে দেবো। আমি কিন্তু বীজগুলো বাদ দিয়ে কেটে রেখে দিয়েছিলাম, সব দিয়ে দিচ্ছি। আমি এবার ঢেকে নেব। আমি কিন্তু তরমুজটা ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখো একদম সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি টক দইটা কেটে নেব একটা কাঁচির সাহায্যে। টক দইটা আমি ঢেলে দিচ্ছি পুরোটাই। টক দইটা আমি সবটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিয়ে দেবে। আমি কিন্তু দু চামচ দিয়ে দিলাম। আর দেখো একটুখানি বিট লবণ, আর দিচ্ছি এক চিমটি মতো চাট মশলা। দিয়ে কিন্তু আমি আবার ঢেকে নিলাম। আবার একটু আমি ঘুরিয়ে নেব। আমি কিন্তু ঘুরিয়ে নিয়েছি, এবার খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো একদম সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। এবারে কিন্তু গ্লাসে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্লাসে ঢেলে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।